শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সাম্প্রতিক সাধারণ জ্ঞান। আজকের বিষয় যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন সংস্থার সদস্য দেশ সমূহ নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যুক্তরাষ্ট্র প্লাস সংস্থার সদস্য। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে প্রশ্ন ১, ২০ জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন ২, যুক্তরাষ্ট্রের ৫০তম ভাইস প্রেসিডেন্ট কে? উত্তর ডগ কলিন্স। প্রশ্ন ৩, যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে? উত্তর পিট হেগসেথ। প্রশ্ন ৪, যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী কে? উত্তর মার্কো রুবিও। প্রশ্ন ৫, হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ হচ্ছেন কে? উত্তর সুসি ওয়াইলস। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো সংস্থার সদস্য। প্রশ্ন ৬, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১৭৯। প্রশ্ন ৭, ২২ অক্টোবর ২০২৪ কোন দেশে ইফাদ এর ১৭৯তম সদস্যপদ লাভ করে? ২২ অক্টোবর ২০২৪ কোন দেশ ইফাদ এর ১৭৯তম সদস্যপদ লাভ করে? উত্তর ইউক্রেন। প্রশ্ন ৮, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১৯১টি। প্রশ্ন ৯, ২১ অক্টোবর ২০২৪ কোন দেশ আইএমএফ এর ১৯১তম সদস্যপদ লাভ করে? উত্তর উত্তর কোরিয়া। প্রশ্ন ১০, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১৭৫টি। প্রশ্ন ১১, ১৮ অক্টোবর ২০২৪ কোন দেশ আইডিএ এর ১৭৫তম সদস্যপদ লাভ করে? উত্তর সুরিনাম। উত্তর সুরিনাম। প্রশ্ন ১২, ১ জানুয়ারি ২০২৫ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের ১২৫তম সদস্যপদ লাভ করবে? উত্তর ইউক্রেন।
প্রশ্ন 13, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 11টি। প্রশ্ন 14, ACU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর মরিশাস। উত্তর মরিশাস। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।